ছেড়ে দেন, আপনি পানি বন্ধ করেন না, ছেড়ে দেন, পুরো পুরো ছেড়ে দেন। হ্যাঁ, বল্লার চাক নিধন করতে হবে কি করে সেটা আমি দেখাচ্ছি। পুরো ছেড়ে দেন। হ্যাঁ, ওরা বল্লা উড়া শুরু করুক, চাকটা ফাঁকা হয়ে যাক। আমি আসি, সেলিম আমার পাশে আমি আসি। হ্যাঁ, ওনার কামড়াতে দিবান না। বারণটা নিয়ে আইছিলাম তো, চলে গেছে না? দেখেন দেখেন ফাঁকা হয়ে গেছে এতক্ষণে, পুড়ে গেছে সব। তাড়াতাড়ি ওটা কেটে দিয়ে দেন। ছুরি নিয়ে যান, ছুরি কই? পাঁচলে ওই জায়গায় রাখছিলাম।
বল্লার কামড় না খায় একটু ফোন দেখ না।
আরে ছুরি নিয়ে আসেন,
ছুরি নিয়ে কি করবো?
কই নিয়ে আসেন? নেই, উড়াই দিছি ওদের। কিভাবে করে বল্লার চাক কাটতে হয় তাই দেখেন। এখন চলে গেছে না এখন? ওই যে একটাও নেই এখন, এখন একটাও নেই। এই দেখেন এখন একটাও নেই। কই আসেন?
ওই দেখো তোমার সামনে। যাবেন না যে সমস্ত আমার ভয় হলো।
আরে আপনি এই পাশে আসেন, এই পাশ দিয়ে আসেন, আপনি এই পাশ দিয়ে আসেন। পানি মারতে থাকেন না, উড়ে আবার চলে আসবেন, পানি মারতে থাকেন। সেলিম চাচা খুব খুব ভালো। এই যান এবার যান, ওইটা কাটেন, ওই ঘর কাটেন, পানি মারেন সেলিম চাচা। হ্যাঁ হ্যাঁ, কাটেন কাটেন। কেটেছে তো, কেটেছে কেটেছে কেটেছে, পড়ে গেছে, ফেলাই দেন, নিয়ে চলে আসেন।
কেটেছে কেটেছে, পড়ে গেছে, পড়ে গেছে, আর নেই।
ওরা আবার এসে ওই জায়গায় বসবে,
আরে ও ওই পাশে পড়েছে কনে, ওই বাগানের মধ্যে।
আবার এসে ওই জায়গায় বসবে, হয়েছে না? আমি তাই বলেছিলাম পানিটা দেন, দেন। এবার সরে যান,
কিন্তু এই টপ তো সরানো তো তার ব্যাপার।
এবার সরে যান, সরে যান। এবার ওরা ওদের মতো আস্তে করে আসবে না, তারপরে চলে যাবে না।
বাবা সেই গাছগুলাই রাখে
ওই আবার পানি দিতে হবে।
গাছ
ওই টপ টেনে এবারে সরাই নিয়ে আসতে হবে, টপ টেনে নিয়ে আসি, সরাই নিয়ে আসতে হবে।
টপটা নিয়ে সরাবো না গাছ উঠে দেবো?
টপ টেনে সরাতে হবে, তা নাহলে ওই জায়গায় যাবে বারবার।
সাপন নেই
নিয়ে আইছি, সব নিয়ে আইছি,
কই সাপন?
সব নিয়ে আইছি।
সাপনের ভিতরে
এই পানিটা দিয়ে রাখলে ওই বল্লা ওগুলা ওই যে জায়গায় ই বানাইছে, ওদের আস্তানা বানাইছে, ওই জায়গায় আসতে পারবে না।
টপটা টেনে নিয়ে আসতে হবে।